আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কি গাড়ি নিয়ে এসেছেন আজকে?
আজকে দেখাবো এই যে রানী গাড়ি, রানী, হ্যাঁ রানী।
রানী।
এটা হচ্ছে Toyota Starlet Reflet, model 1998, registration 2002, CC 1331, all option auto, EFI engine, 40 litre CNG করা,
আচ্ছা, ওকে, আচ্ছা,
একেবারে ফ্রেশ এক পিস গাড়ি ফাহিম ভাই, ফ্রেশ।
ওকে, ফ্রেশ,
হ্যাঁ, 100 টাকার কাজ নাই গাড়িতে, নিখুঁত এক পিস গাড়ি। গাড়ি স্টার্ট দিবে কক্সবাজার, টেকনাফ, যেখানে মন চায় গাড়ি নিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে চলে যাবে, একেবারে ফ্রেশ, আনটাচ, কাজ ছাড়া কোনো, শুধু স্টার্ট করবে আর চালাবে।
ওকে,
দেখেন রেড অ্যান্ড কালার, এটা ফ্রন্টের নাম্বার প্লেট দেখেন ফাহিম ভাই, এখন পর্যন্ত 98 মডেলের গাড়ি, বাট নাম্বার প্লেটটা এখন পর্যন্ত একটা আঁচড় নাই, এইরকম ফ্রেশ।
আচ্ছা,
হেডলাইটগুলা গাড়ির সাথে সাইড লাইটগুলো একবার চেঞ্জ হয়েছে, সামনের চাকাগুলা 30,000 কিলোর উপরে চলবে, ফ্রন্ট উইন্ডশিল্ড গ্লাস 100% অরিজিনাল গাড়ির সাথে। ইন্টেরিয়র দেখেন, ইন্টেরিয়র দেখলেই শান্তি।
ওয়াও, সিট কভারগুলো কি নতুন?
হ্যাঁ, সিট কভার নতুন লাগানো আছে, ব্যাক ক্যামেরা সেট পর্যন্ত আছে, দেখেন একেবারে ফ্রেশ।
আচ্ছা,
আর আপনার এয়ার ব্যাগ আছে ড্যাশবোর্ডে প্লাস স্টিয়ারিংয়ে।
ওকে,
আর দরজার প্যাডগুলো তো দেখেন একবারে নিখুঁত, দরজার প্যাডগুলো একেবারে নিখুঁত ফ্রেশ, চার দরজা পাওয়ার, হ্যাঁ অল অটো গাড়ি, চার দরজা পাওয়ার।
চার দরজা পাওয়ার। আর সাউন্ডটা তো সেই সেই সাউন্ড দরজার।
আর পেছনটা একটু দেখায় দেই, পেছনটা দেখেন, এটাতে কিন্তু 40 লিটার সিএনজি করা আছে ফাহিম ভাই, এই দেখেন 40 লিটার সিএনজি, ওই যে।
হুম, ওকে,
এরপরও কিছু স্পেস আছে, মালামাল রাখতে পারবে। আর ব্যাক গ্লাসটাও অরিজিনাল, স্পয়লার আছে, পিছনের নাম্বার প্লেটটাও দেখেন আনটাচ ফ্রেশ অবস্থায় আছে ফাহিম ভাই।
আচ্ছা,
ব্যাকলাইটগুলো গাড়ির সাথে অরিজিনাল, পিছনের চাকাগুলাও 35,000 কিলোমিটারের মতো চলবে। ডান পাশের দরজা খোলাকাটা নাই, ফ্রেশ।
খোলা কাটা নাই।
হ্যাঁ, ডোর প্যানেলও দেখেন ফ্রেশ অবস্থায় আছে।
ওকে,
সামনে অল অটো, এই যে চারো দরজা পাওয়ার।
আচ্ছা,
আমি একটু ইঞ্জিনটা দেখাই দিচ্ছি এবার।
অবশ্যই
গাড়ি জাহিন জারাফের গাড়ি অন্য অন্য গাড়ির সাথে কিন্তু অ্যাডজাস্ট হবে না, এগুলা থাকবে সব নিখুঁত গাড়ি।
নিখুঁত গাড়ি।
হ্যাঁ, এই ইএফআই ইঞ্জিন দেখেন, 1331 সিসি ইএফআই ইঞ্জিন, ফ্রন্টের মাসেলটা পর্যন্ত এখন পর্যন্ত অরিজিনাল অবস্থা আছে। সকেট জাম্পারের খুঁটি বলেন, বনেট দেখেন, সব কিছু আপ টু ডেট, একেবারে ফ্রেশ অবস্থায় আছে গাড়িটা। এটার মডেল হচ্ছে 1998, রেজিস্ট্রেশন হচ্ছে 2002, সিসি 1331, 40 লিটার সিএনজি করা, নিখুঁত এক পিস গাড়ি। চ্যালেঞ্জের সহিত দিব গাড়ি যে নিবে।
এটা
আর এটার আস্কিং প্রাইসটা হচ্ছে 6,20,000 টাকা আস্কিং, আসলে কিছুটা অনার করব। গাড়িটা দেখতে হলে আসতে হবে জাহিন জারাফ অটোমোবাইলস, তেজগাঁ, 249 50 51, Tejgaon industrial area, Nabisco biscuit ফ্যাক্টরির জাস্ট পিছনে, রোলিং মিল মোড়, বটতলা। এখানে আসলে দেখতে পাবে।
ঠিক আছে,
আর গাড়ি সম্বন্ধে যদি বিস্তারিত কিছু জানার থাকে প্রয়োজনে ফোন দিবে 01917490170, এই নম্বরে ফোন দিলে গাড়ি সম্বন্ধে যে কোনো তথ্য জানতে পারবে।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনিও ভালো থাকবেন।